বাসাবাড়ি, গ্যারেজ, প্রতিষ্ঠান, ছাদ বাগান, কোনো জায়গায় তো চুরি ঠেকানো যাচ্ছে না। কিভাবে চুরি ঠেকানো যায় ভাই?
চুরি ঠেকাতে ঠেকাইতে হইলে অবশ্যই আপনাকে চোর শনাক্ত করতে হবে আগে। আর চোর শনাক্ত করার জন্য আপনার প্রথমে দরকার ক্যামেরা।
তো আচ্ছা,
যে আপনি নিজে কখনো তাকায় থাকতে পারবেন না, দেখতে পারবেন না, কিছু করতে পারবেন না। তার জন্য আপনার পাহারাদার একজন দরকার। পাহারা দিবে আপনার ক্যামেরা, মানুষের প্রয়োজন না। এই দেখেন ক্যামেরায় পাহারা দিবে।
ক্যামেরা পাহারা দিচ্ছে। কয়টা লেন্স আছে এই জায়গায়?
থ্রি লেন্সের ক্যামেরা, তিনটা ক্যামেরা। এই দেখেন, এই ক্যামেরাটা আপনি মুভিং করে এদিকে রাখতে পারবেন, ওপর নিচে ডাইনে ভাবে যে কোনো দিকে আপনি মুভিং করে রাখতে পারবেন। এটাও সেম।
আচ্ছা,
আর এটা আপনার মোশন ডিটেকশন, চোর যেদিকে আসবে এদিকে ঘুরে যাবে।
ঘুরে যাবে। আচ্ছা,
আবার কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন। আর হিউম্যান ডিটেকশনও আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ল্যান্ড পোর্ট, এই দেখেন ল্যান্ড পোর্টে আছে, এখানে ল্যান্ড পোর্টও কানেকশন করতে পারবেন, ওয়্যারলেসও কানেকশন করতে পারবেন।
ফোকাস ডিস্টেন্স কতটুকু থাকবে?
ফোকাস ডিস্টেন্স পঞ্চাশ ফিট, মানে দেড়শো ফিট, distance I R distance, I R distance day night সবসময় দেড়শো ফিট, এবং অন্ধকারেও দেখতে পারবেন।
দেড়শো fit. ওয়ারেন্টি থাকবে কতদিনের?
ওয়ারেন্টি থাকবে এক বছর, এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
আর এই ক্যামেরার ভিতরে আরেকটা আছে আপনার সিম এবং ওয়াইফাই, যাদের এখানে যাদের ওয়াইফাই নাই তাদের জন্য সিম ভেরিয়েন্টটা, এটার প্রাইস থাকবে ছয় হাজার, মাত্র এক হাজার এক হাজার টাকা বেশি।
ঢাকার বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছে তারা কিভাবে অর্ডার করবে?
ঢাকার বাইরে, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যেখান থেকেই পারেন আপনারা অনলাইনে আমাদের কাছে পারচেজ করতে পারবেন। আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেসটা আমাদের আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দিতে পারবেন।
আর সরাসরি শোরুমে কিভাবে আসবে?
সরাসরি শোরুমে যারা আসতে চান তাদের জন্য ঠিকানাটা থাকবে বাইতুল মোকাররম মসজিদ মার্কেট।